যদি আমাদের কথায় আমাদের slogane যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনারা বক্তব্য রাখবেন slogan তুলবেন খবরদার আর বিতারে কোনো সময় যেন শিষ্টাচার বহির্ভূত কোনো slogan বক্তব্য না হয় আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যত সহযোগী সংগঠন রয়েছেন এবং আমাদেরকে যারা মহব্বত করেন খবরদার আমরা ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় আমরা দেশের স্বার্থকে লক্ষ্য রেখে আমাদের ভিতরে দেশ গড়ে লক্ষ্য যেন কেউ নষ্ট করতে না পারে সেটা আমাদের সকলকে সতর্ক থাকতে হবে সাথে সাথে আমি আমার নেতা কর্মীদেরকে বলবো আপনারা বক্তব্য রাখবেন স্লোগান তুলবেন খবরদার আর ভিতরে কোনো সময় যেন শিষ্টাচার বহির্ভূত কোন স্লোগান বক্তব্য না হয় এটা বিশেষ করে লক্ষ্য রাখতে হবে কারণ এক শ্রেণী স্বার্থন্দি শিব আজকে তারা কিন্তু বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের দেশকে ধ্বংস করার জন্য আমাদের ভিতরে নিজেদের ভিতরে কন্ট্রোল তৈরি করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র কিন্তু তারা অব্যাহত রেখেছে এটা মাথায় রাখতে হবে সাথে সাথে অন্য অন্য রাজনৈতিক দল যারা রয়েছেন আমি সকল কুদাত্ত আহ্বান জানাব সকলকে বলবো যে আপনারাও কথা বলবেন সেই কথার ভিতরে লক্ষ্য রাখতে হবে আর সাথে সাথে বিভিন্ন আমি তখন তাদেরকে বলেছিলাম যে আসেন বহুদিন ক্ষমতার স্বাদ আমরা ভোগ করেছি আসেন পাঁচই আগস্টের পরে এখন সুন্দর একটা দেশ গড়ার সুযোগ এসেছে আমরা সবাই নিজের ব্যক্তি দলের স্বার্থের চেয়ে দেশের স্বার্থকে আমরা অগ্রাধিকার দেব দেশকে আমরা একত্রিত হয়ে সুন্দর একটা সোনার বাংলাদেশ সাজাবো সেই লক্ষ্যকে সামনে রেখেই যদি আমাদের কথায় আমাদের স্লোগানে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি খবরদার আমাদের এই দেশকে যেন নিয়ার ষড়যন্ত্র করতে না পারে এ ব্যাপারে আমাদের সকলে রক্ষ রাখতে হবে সাথে সাথে অন্যান্য দল যারা রয়েছেন তাদেরকে আমরা বলবো নেতা নেতাকর্মী যারা রয়েছে তাদের কথার ভিতরে তাদের বক্তব্যের মধ্যে মধ্যে শালীনতা থাকা চাই এটা কখনোই ভুল করা যাবে না এ ভুলতে করলে আমাদের দেশে ক্ষতি হবে আমাদের দেশের জন্য কলঙ্ক হবে হ্যাঁ তবে কথা আছে আমরা সমালোচনা করব সমালোচনা করার মধ্যেও সেটা কিন্তু সমালোচনার একটা ধারাবাহিকতা আমাদের থাকতে হবে